এলাকা থেকে আগত আমার সম্মানিত দলীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা, নেতৃবৃন্দ, আজকের এইটি একটি কর্মী সভা, এটি কোনো জনসভা নয়। এই কর্মী সভার মধ্য দিয়ে আমরা একত্রিত হয়ে আপনাদের কাছে আমার কিছু কথা বলতে চাই, যে কথাটি আপনাদের জন্য আজকে মনে করি আজকের এই প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় নেতৃবৃন্দ, এই মাটিতে এই জায়গায় আরো অনেকবার আমি আপনাদের সাথে কথা বলেছি, আজকে আরেকবার কথা বলছি। আমি মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিয়েছেন আরেকবার আপনাদের সাথে কথা বলার। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আজকে যেইভাবে এখানে এসেছেন তাতে আমার মনে হয় আমার জন্ম এই মাটিতে, এই বাড়িতে, এই ঘরে আল্লাহ তাআলা কবুল করেছেন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমি আমার রাজনৈতিক জীবন, আমার শিক্ষা জীবন, আমার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু কথা বলতে চাই। আমার মনে হয় আজকে এখানে যারা সমবেত হয়েছেন এই সভায়, তাদের মধ্যে জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমার মনে হয় আমার বয়স সবচেয়ে বেশি মনে হয়। তাই আজকে আমি আমার সেই বয়সের দাবি রেখে আমার এই যুবক বন্ধুদের, ভাই বোনদের, আপনাদের এই উচ্ছ্বাস, আপনাদের এই দলের প্রতি অকুণ্ঠ ভালোবাসা আমাকে আরো উদ্বেলিত করে, আমাকে আরো সাহস যোগায়। সেই সাহস শক্তি নিয়ে আমি কিছু কথা আজকে বলতে চাই। উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, উনিশশো একাত্তর সালে আমি যখন বিশ বছরের যুবক ছিলাম, সেদিন এই বাড়ি থেকে আমি মুক্তিযুদ্ধে গিয়েছি। সেই মুক্তিযুদ্ধের পরে এই বাংলাদেশে আমি তখন বিশ্ববিদ্যালয় লেখাপড়া শেষ করি নাই। উনিশশো তিয়াত্তর সালে এই বাংলাদেশে স্বাধীনতা পরবর্তীতে একটি নির্বাচন হয়েছে। তিয়াত্তর সালের সেই নির্বাচনে শেখ মুজিবুর রহমান তখন জীবিত ছিলেন, তার নেতৃত্বে এই বাংলাদেশে সেই নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে আমার মনে আছে, আপনাদের হয়তো সেদিন অনেকের জন্ম হয় নাই, আপনাদের জন্ম হয়ে থাকলেও রাজনীতির সাথে সম্পৃক্ততা না থাকার কারণে আপনাদের মনেও নাই, কিন্তু একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমার এই স্বপ্নের বাংলাদেশ, এই সোনার বাংলাদেশ, যে বাংলাদেশকে নিয়ে আমি অহংকার করব, আমি গর্ব করব, একজন সুস্থ নাগরিক হিসাবে বেঁচে থাকবো, সেই বাংলাদেশের সেই নির্বাচন দেখে আমি স্তম্ভিত হয়েছি, আমি দুঃখ পেয়েছি, আমি কষ্ট পেয়েছি। সেই দিন সেই নির্বাচনে তিয়াত্তর সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে নির্বাচন হয়েছে। দাউদকান্দি থেকে খন্দকার মোশতাককে নির্বাচিত করার জন্য হেলিকপ্টার দিয়ে ব্যালট বাক্স ছিনতাই করে নিয়েছে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় আজকে বলতে চাই, সেই দিন যদি খন্দকার মোশতাককে ভোটের বাক্স ছিনতাই করে নির্বাচিত করা না হতো, তাহলে কি শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে কোনো ছেদ পড়তো? কিন্তু পুরাণ আসলে ধর্মের কাহিনী, তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা মানুষের কথা বলার অধিকারে বিশ্বাস করে না, তারা গণতন্ত্রে বিশ্বাস করে না। সেই দিন তাই খন্দকার মোশতাককে ব্যালট বাক্স ছিনতাই করে নির্বাচিত করতে হয়েছে। উনিশশো চুয়াত্তর সালে আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে জিএস হিসাবে আমি নির্বাচন করি। সেই নির্বাচনে ছাত্রদের ভোটে আমি নির্বাচিত হওয়ার পথে ছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, শেখ মুজিবের সেই কুলাঙ্গার পুত্র শেখ কামাল আগ্নেয়াস্ত্র নিয়ে খোলা জিপে আমার সেই ব্যালট বাক্স ছিনতাই করে এবং আমাকে অপহরণ করে হত্যা করার জন্য সে প্রচেষ্টা নেয়, কিন্তু সেই প্রচেষ্টা সফল হয় নাই। আল্লাহ তাআলা আজকেও আমাকে জীবিত রেখেছে। ব্যালট বাক্স ছিনতাই করেছে। সেই কামাল আজকে কোথায়? সেই কামাল কি আজকে পৃথিবীতে আছে? পৃথিবীতে নাই। কিন্তু ওই বললাম যে পুরানা শুনে ধর্মের কাহিনী, তিয়াত্তরের পরে পঁচাত্তরে কি হয়েছে? পঁচাত্তরে শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হয়েছে। কারণ উনি এই দেশের মানুষের গণতন্ত্রে বিশ্বাস করে নাই। এই দেশের গণতন্ত্র, এই দেশের স্বাধীনতা ছিল শুধু তাদের পরিবারের জন্য, শুধুমাত্র তাদের পরিবারের জন্য। তাই উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো পঁচাত্তর, তারপরে আবার এই দেশে শেখ হাসিনার শাসন আমলে দীর্ঘ পনেরোটি বছর এই দেশের মানুষকে উনি শান্তি দেন নাই, এই দেশের মানুষকে কথা বলার কোনো অধিকার দেন নাই, কোন পত্র পত্রিকায় তার স্বাধীনভাবে কোনো লেখার কোনো সুযোগ ছিল না। এই পনেরো বছর আমার এই মঞ্চে যারা আজকে আছেন, অনেক কর্মী দীর্ঘদিন মাসের পরে মাস আবার সুলতান বাবু দীর্ঘ সময় জেলে ছিল, জজ মিয়া জেলে ছিল। আপনারা হাজার হাজার কর্মী আমার সাথে নারায়ণগঞ্জের বারান্দায়, আদালতের বারান্দায় দীর্ঘ সময় আপনারা কাটিয়েছেন। এই চাঁদাবাজ মুক্ত একটি মস্তান মুক্ত রূপগঞ্জ হিসাবে আমি করতে চাই। আমি আপনাদেরকে সঙ্গে চাই। সেই আন্দোলনে, সেই সংগ্রামে আপনারা কি আমার সাথে থাকবেন? তাই হাত তুলে আমি সবাইকে আমি অনুরোধ করবো আপনারা আমার সাথে একাত্মতা ঘোষণা করার জন্য। আমরা সন্ত্রাস চাই না, চাঁদাবাজি চাই না, আমরা রূপগঞ্জের পরিবর্তন চাই। আজকে আমি বলতে চাই, রূপগঞ্জ একটি অত্যন্ত শিল্প সমৃদ্ধ এলাকা। লক্ষ লক্ষ কলকারখানা, হাজার হাজার কলকারখানা আছে এখানে। লক্ষ লক্ষ শ্রমিক এই কলকারখানায় কাজ করে। এই শ্রমিকদের জীবন জীবিকা যাতে নষ্ট না হয়, আমিও একজন শিল্পের মালিক, শিল্পের মালিক হিসেবে এই শিল্পের দুঃখ কষ্ট ব্যথা বেদনা আমি বুঝি। কিন্তু বাংলাদেশের মতো একটি দেশে এই ব্যবসা বাণিজ্য কত কঠিন, সেই কঠিন সমস্যার মোকাবেলা আমি বারবার করেছি। আমি এই বিজনেস গার্মেন্ট শিল্পের সাথে জড়িত আজকে পঁয়ত্রিশ বছর। এই শিল্পকে আমি নেতৃত্ব দিয়েছি। দুই হাজার তিন সালে আমি বিজিএম এর সভাপতি নির্বাচিত হয়ে এই এই শিল্প সেক্টরকে আমি নেতৃত্ব দিয়েছি। এফবিসিসিআই এর পরিচালক হিসেবে আমি দায়িত্ব পালন করেছি। তাই আজকে আমার সাংবাদিক ভাইদেরকে সাক্ষী রেখে, আমার এই নেতা কর্মীদেরকে সাক্ষী রেখে আমি বলতে চাই, আমি এই রূপগঞ্জের শিল্প কলকারখানা তাদের সুন্দর সুষ্ঠুভাবে চলে, আরো যাতে এখানে বিনিয়োগ হয়, আরো হাজার হাজার কোটি টাকা দ্বারা এখানে বিনিয়োগ হয়ে আরো অনেক শিল্প কলকারখানা গড়ে ওঠে, এখানে আরো লক্ষ লক্ষ শ্রমিক ভাই বোনদের কাজের ব্যবস্থা হয়। সেই জন্য রূপগঞ্জের মানুষ হিসাবে, রাজনৈতিক দলের নেতা কর্মী হিসাবে তাদের এই শিল্প প্রতিষ্ঠান যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চলে তার দায়িত্ব আমাদের নিতে হবে এবং সেখানে কোনো বিশৃঙ্খলা, কোনো অশান্তি করা যাবে না। কি আমরা সে পারবো সেটা করতে? আমরা করবো সেটা। আমাদের স্বাধীনতা যুদ্ধ, আমাদের রক্তদান, তিরিশ লক্ষ বাবুরের ইজ্জত, আমাদের মুক্তিযোদ্ধাদের জীবন, দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামে আমাদের নেতা কর্মীদের জীবন দেওয়া, আমাদের অনেকে পঙ্গু হওয়া, সব কিছুই ব্যর্থ হবে যদি আমরা আজকে সাবধান না হই। একটি সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনের জন্য যে পরিবেশ দরকার, সেই পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ না করি। তাই আজকে আমি অনেক কথা বললাম এই আমার স্বাগত বক্তব্যে, তারপর নেতৃবৃন্দ কথা বলবেন। আমি আবার আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা মিটিং শেষ করব। তার আগে আমার সাংবাদিক ভাইদেরকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, প্রিয় ভাইরা আমার, আপনারা সাংবাদিক, আপনারা বিগত পনেরো বছর অনেক ছবি রেখেছেন, লুকিয়ে রেখেছেন, প্রকাশ করতে পারেন নাই। এনটিভির সাংবাদিক স্বপন, অনেককেই আমি ওই সময় এত এত ভালোভাবে চিনি না, তাই জন্য তার নামটি বললাম। আমার মনে হয় শেখ হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে আমরা কাঞ্চনে কখনো কাঞ্চন ব্রিজের কাছে সভা করব, কখনো গোলাকান্দাইলের সেই ঢাকা চট্টগ্রাম রোডে কোথাও এক জায়গায় আমরা মিছিল করব। কারণ আমরা যুবলীগ ছাত্রলীগের লাঠির পেটায় আমাদের পক্ষে রাস্তায় দাঁড়ানো হয়তো অনেক সময় সম্ভব হয় নাই।
স্বপনকে ভোর রাত্রে বলেছি, স্বপন কষ্ট করে আসতে হবে। স্বপন সিএনজি নিয়ে আমাদের সেই মিটিং কভার করার জন্য ওই জায়গায় এসেছে, কিন্তু সেই ছবি সে প্রকাশ করতে পারে নাই। তাই আজকে সাংবাদিক বন্ধুরা আমি বলতে চাই, সাহসী সাংবাদিকেরও দরকার, সত্য কথা বলার সাংবাদিকেরও দরকার। যখন মানুষের স্বার্থের বিরুদ্ধে সাংবাদিকতা যাবে তখন সেটাকে অপসাংবাদিকতা আমরা বলতে বলতে বাধ্য হব। তাই সাংবাদিক ভাইদের আমি অনুরোধ করব, আমাদের এই আন্দোলন, আমাদের সংগ্রাম, এই পরিবর্তনের পদযাত্রায় আপনাদের আমাদের সাথে থাকতে হবে। আমরা কোনো অন্যায় করলে সে ব্যাপারে আমাদেরকে শুধরে যাওয়ার জন্য আপনাদের কথা বলতে হবে, আমরা এতে কোনো কষ্ট পাবো না। কিন্তু আমাদের উপরে যে অন্যায় হয়েছে, নির্যাতন হয়েছে, তার জন্য আপনাদেরকে আজকে সেই সময়ের সেই ছবিগুলি আমাদেরকে দেখাতে হবে, দেখতে হবে। আমাদের দেখলে আমরা বুঝতে পারবো যে আমরা কত সংগ্রাম, কত কষ্ট, কত নির্যাতনের মধ্য দিয়ে এই দীর্ঘ সময় অতিক্রম করে আজকে আপনাদের সামনে আমরা আমরা কথা বলছি। আপনারা আগামী পরিবর্তনের কারিগর, আপনাদের নেতৃত্বে, আপনাদের দায়িত্বে, আপনাদেরকে সাথে নিয়ে এই পরিবর্তন আনতে হবে। সেই পরিবর্তন আনার জন্য আমরা প্রত্যেকটি দলীয় নেতা কর্মী, এতে কার বয়স কত সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেকে স্ব স্ব জায়গায় স্ব স্ব দায়িত্ব। কর্মী দীর্ঘদিন মাসের পরে মাস আবার সুলতান বাবু দীর্ঘ সময় জেলে ছিল, জজ মিয়া জেলে ছিল। আপনারা হাজার হাজার কর্মী আবার সাথে নারায়ণগঞ্জের বারান্দায়, আদালতের বারান্দায় দীর্ঘ সময় আপনারা কাটিয়েছেন এই মামলা হামলার এই নির্যাতনে। প্রিয় ভাই বোনেরা আমার, আজকে আমি সেই কথাটি এই জন্যই বলতে চাচ্ছি, আমরা এই দীর্ঘ পনেরোটি বছর অনেক কষ্ট করেছি, অনেক অত্যাচার, অনেক নির্যাতন সহ্য করেছি। অনেকের ছোট্ট একটি মুদি দোকান, সেই মুদি দোকানি দোকানিকেও তাকে নিঃস্ব করা হয়েছে, তার পরিবার অনাহারে ক্লেশে জীবন কাটিয়েছে। এরকম নিষ্ঠুর অত্যাচারের মধ্যে আমাদের অনেককে, আমাদের ইলিয়াস আলী থেকে শুরু করে অনেক নেতাকে জীবন দিতে হয়েছে। তাই এই অগণতান্ত্রিক স্বৈর শাসনের বিরুদ্ধে আমরা দীর্ঘ পনেরোটি বছর লড়াই করে তাদেরকে পরাজিত করার চেষ্টা করেছি এবং সর্বশেষে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, উনি বিদায় হয়েছেন। এটা অত্যন্ত কলঙ্কজনক এবং লজ্জাস্কর। আমরা রাজনীতিবিদরা মানুষকে শান্তি দেওয়ার কথা বলি, মানুষকে ভালো রাখার কথা বলি, কিন্তু তার বিনিময়ে মানুষকে কি করি, খুন করি, অপহরণ করি, মানুষকে আয়না ঘরে রেখে মাসের পরে মাস, বছরের বছর নির্যাতন করি। এই নির্যাতনের কারণে আজকে এই বাংলাদেশের সাধারণ মানুষের রাজনীতিবিদদের উপরে তারা আজকে বিশ্বাস হারিয়ে ফেলেছে, আস্থা হারিয়ে ফেলেছে যে রাজনীতিবিদরা মুখে বলে এক কথা, কাজে করে আরেকটা। তাই প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ভাই বোনেরা আমার, আজকে আমি বলতে চাই, শেখ হাসিনার বিদায়ের মধ্য দিয়ে স্বৈরাচারের বিদায় হয়েছে, কিন্তু স্বৈরাচার কি বিদায় হয়েছে? স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় হয়েছে, তার প্রেতাত্মারা বাংলাদেশে এখনো আছে। আজকে উনিশশো একাত্তরের পরে তিয়াত্তর, পঁচাত্তর বিভিন্ন বিপর্যয়ের পরেও রাজনীতিবিদদের কিন্তু কোনো হুঁশ ফিরে আসে নাই। আজকেও রাজনীতিবিদরা সত্য কথাটি বলতে চায় না, আসল কথাটি বলতে চায় না, মুখে বলে একটা, মনে রাখে আর একটা। তাই আজকে একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি বলতে চাই, উনিশশো তিয়াত্তর সালে যা হয়েছে, এই গণবিপ্লবের মধ্য দিয়ে, এই স্বৈরাচারী সরকারের পতনের মধ্য দিয়ে আমরা একটি নূতন ব্যবস্থার দিকে এগিয়ে যাওয়ার কথা, সত্যিকার গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার কথা, মানুষের কথা বলার অধিকার বলার কথা। একাত্তরের স্বাধীনতাকে যেমন একটি গোষ্ঠী, একটি দল তাদের কুক্ষিগত করার চেষ্টা করেছে, তাদের ব্যক্তিগত পারিবারিক অর্জনের ব্যবস্থা তারা করেছিল, তার পরিণতি আমরা দেখেছি। আজকেও এই জুলাই অগাস্টের এই গণ অভ্যুত্থান, ছাত্র জনতার এই জীবনদান, আমাদের ফায়াজ, ফারহান, আমাদের অজস্র নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ যারা জীবন দিয়েছেন, আবু সাইদ থেকে মুগ্ধ থেকে আরম্ভ করে যারা জীবন দিয়েছেন, তাদের সেই রক্তদান জীবনদানকে আবার ব্যর্থতার দিকে এগিয়ে নেওয়ার জন্য একটি ষড়যন্ত্র হচ্ছে। আজকে আবার আমরা শুনতে পাচ্ছি এই গণ অভ্যুত্থানের যে অর্জন, এই সাফল্যকে কোনো একটি গোষ্ঠী নতুন করে আস্তে আস্তে বলতে শুরু করেছে। এই গণ অভ্যুত্থান, এটা ছাত্র জনতার গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থান কোন গোষ্ঠীর নয়, কোনো ব্যক্তির নয়। এই গণ অভ্যুত্থানে বাংলাদেশের লক্ষ কোটি মানুষ, মা বোন, আমি নিজ চোখে দেখেছি বাচ্চা কোলে মারা রাস্তায় ছিল, ছোট্ট দুধের শিশুকে নিয়েও মা বোনরা রাস্তায় ছিল। সেই বিপ্লব একজন সাধারণ মানুষের, প্রত্যেকটি সাধারণ মানুষের অংশগ্রহণের একটি বিপ্লব ছিল। সেই বিপ্লবকেও আজকে আস্তে আস্তে বলতে শোনা যায়, এই বিপ্লব নাকি তাদেরই করা, এই অর্জন নাকি তাদের। এই অর্জনকে বিসর্জন দেওয়া যাবে না, ব্যাহত করা যাবে না, ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরা কি এই বিপ্লবকে ব্যর্থ করতে চাই? আমরা সফল করতে চাই। একাত্তরের যুদ্ধ আর জুলাই বিপ্লবের এই আন্দোলনের মধ্যে যে সরকারের পতন, নূতন ব্যবস্থাপনায় যে আজকে বাংলাদেশ, সেই বাংলাদেশকে আমরা এগিয়ে নিতে চাই। আমরা কি এগিয়ে নিতে চাই না?
আমরা এগিয়ে নিতে চাই। আজকে আমরা স্পষ্ট করে বলতে চাই, ওই একাত্তরের স্বাধীনতাকে একটি গোষ্ঠী, একটি দল যেইভাবে কুক্ষিগত করার চেষ্টা করেছে, আজকে ছোট্ট ছোট্ট করে হলেও কেউ কেউ এই বিপ্লবকেও আবার কুক্ষিগত করার ষড়যন্ত্র করছে। তাই আজকে আমি বলতে চাই, প্রিয় ভাই বোনেরা আমার, আমরা আজকে সত্যকে সত্য বলবো, সাদাকে সাদা বলবো, অন্যায়কে অন্যায় বলবো, ন্যায়কে ন্যায় বলবো। তাহলে আমাদের এই বিপ্লব, একাত্তরের মুক্তিযুদ্ধ, এই জুলাই আগস্টের বিপ্লব সমার্থক হবে, ফায়াজ ফারহানদের জীবন দেওয়া সার্থক হবে। তাই আমি আজকে যে কথাটি বলতে চাই, আমার প্রিয় নেতৃবৃন্দ এখানে আপনারা আছেন, আমি আপনাদেরকে একটি কথাই বলবো, আমি শহীদ জিয়ার সৈনিক, তার হাত ধরে উনিশশো আটাত্তর সালে আমি যুব দলের নেতা হিসাবে এই জাতীয়তাবাদী দল যোগদান করেছিলাম। এই দীর্ঘ সময় পর আমি হাঁটি হাঁটি পা পা করে আজকে অনেক দূর পেরিয়ে হয়ে শহীদ জিয়ার মৃত্যুর পরে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী, গণতান্ত্রিক সংগ্রামের এক মূর্ত প্রতীক খালেদা জিয়া, তার নেতৃত্বে স্বৈরাচার বিরোধী আমি আন্দোলন করেছি। আপনারা এই ছবিগুলির মধ্যে দেখবেন, রাস্তায় পুলিশের সাথে আমাদের প্রিয় নেতৃবৃন্দকে নিয়ে সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা ভূমিকা রেখেছি। একাত্তরের মুক্তিযুদ্ধ।